সামনেটা একবার দেখুন, এইটুকুনি জায়গা ঠিক কিভাবে ওনারা কাজে লাগিয়েছেন।
আমাদের উৎসবের প্রতিটি আনন্দ মুখরিত করে তুলবে।
तो इस बार पंडल घूम के कैसा लगा?
अच्छा।
अच्छा लगा?
हाँ, बहुत अच्छा लगा।
पहले बार आए थे आप? बहुत अच्छा लगा।
हाँ।
মানে রমরমা হতে চলেছে বা কতটা রমরমা হতে পারে?
দেখুন, আমরা হচ্ছি বাঙালি, বারো মাসে তেরো পার্বণ, তার দুর্গাপুজোই হচ্ছে প্রধান, ঠিক আছে, অ্যাট্রাকশন। বাঙালি যেমন কি বলে প্রতিবাদের রাস্তায় নামতেও জানে, দুর্গাপুজোতে জমিয়ে আন্দোলন মানে জমিয়ে পুজো দেখতেও পারে।
তো আপনারা আজকের দিনটা বেছে নিলেন কেন, মানে শ্রীভূমি দেখার জন্য?
হ্যাঁ, শ্রীভূমি দেখার জন্য না, আমরা আছে আমাদের আমার বাড়ি আরামবাগ।
আচ্ছা,
আমরা এই দুদিন ঠাকুর দেখে দেশে চলে যাবো, ছুটি হয়ে যাবে, ওই জন্য এখানে দেখে নিলাম।
প্লাস আমাদের ছোট বাচ্চা।
বেশ, সেটাই,
বাচ্চা আছে, পরবর্তী সময় আরো ভিড় হবে, তার জন্য আজকে।
অবশ্যই। আজকে মোটামুটি ভালোভাবে দেখতে পেরেছেন?
হ্যাঁ, খুবই ভালোভাবে ঠাকুর আমরা
ফুললি দেখতে পেরেছেন তাহলে? ঠিক আছে, ধন্যবাদ। বিগতবার যেরকম ভাবে ঠিক সাজানো থাকে প্রতিটা বাড়ির গায়ে, ঠিক সেভাবেই কিন্তু বাল্বগুলো লাগানো আছে।
কিছুটা হলেও মেতে উঠেছে, আবার কিছুটা মনের ভেতরে সেই আক্ষেপটা রয়েই গেছে।
So guys, what's up? Uh, it's your bhai K B and again come back with another puja vlog. তবে এটাই কিন্তু এবছরের প্রথম, মানে দু হাজার চব্বিশের প্রথম পুজো দেখা বা আপনাদেরকেও দেখানো। জীবন মানে কিন্তু দৌড়, আর সেই দৌড়ের আনন্দ ভাগ করে নিতেই কিন্তু আপনাদের সামনে বরাবর আমি এমন ভিডিও রাখি। বাই the way, পিতৃপক্ষের অন্তিম লগ্ন আর দেবী পক্ষের এমন শুভ লগ্নে বা সূচনা লগ্নে আপনাদের সবাইকে জানাই শুভ শারদীয়ার এবং মহালয়ার প্রীতির শুভেচ্ছা ও ভালোবাসা। যারা এখনো পর্যন্ত শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে এর আগে কোনোবার পুজো দেখতে আসেননি বা শ্রীভূমি স্পোর্টিং ক্লাবটা চেনেন না, এবছর আসতে চান, তারা কিভাবে আসবেন সে বিষয়ে একটুখানি জানিয়ে দেবো। সেটা হচ্ছে আপনি সরাসরি বিধাননগর স্টেশন মানে শিয়ালদহ থেকে বিধাননগর আসতে পারেন এবং শিয়ালদহ থেকে বাসে বা ট্রেনে যে কোনোভাবে আসতে পারেন। এসে বিধাননগর স্টেশন থেকে আপনি অটো কিংবা বাস যে কোনোভাবে, অটোতে আসলে তিরিশ টাকা এবং বাসে আসলে হয়তো দশ থেকে বারো টাকার মতো নিতে পারে। এবং জাস্ট এসে আপনি ওখানে দাঁড়ালেই হবে, ওখান থেকে আপনাকে ওরাই শ্রীভূমি বলে তুলে নিয়ে চলে আসবে। আশা করি আপনারা আমার ভিডিওর প্রথমাংশ এবং থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছেন এক্স্যাক্ট আমি আজকে কোথায় আছি। তবে আজকে যেহেতু মহালয়া, সেহেতু ভিড়ের একটু প্রকোপটা কম, মানে উদ্বোধন আজকে থেকেই হয়েছে, কালকে মাননীয়া এসেছিলেন তবে উদ্বোধন করেনি। আর আমি এখন আপনাদেরকে নিয়ে যাব একেবারে শ্রীভূমি পুজো প্যান্ডেল। বর্তমান সময়ে এসে আহ যে বা যারা এখনো পর্যন্ত দেশের পরিকাঠামো বা আমাদের রাজ্যের যে পরিকাঠামো সেইটাকে বর্তমান প্যান্ডেলের প্রতিটা পুজো মণ্ডপ বা পুজো প্যান্ডেলের পরিকাঠামো হচ্ছে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বা মনে করে আছেন এবং একটা অন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়ে নিজেকে আটকে রেখেছেন, তো তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য স্যালুট এবং অসংখ্য শ্রদ্ধা জানাই তাদেরকে। বাই the way, তো তাদের উদ্দেশ্যেও আমি এই ভিডিওটা রাখছি। তারা কিন্তু ঘরে বসে আমার এই ভিডিওর মাধ্যমে আজকের মহালয়ার দিনে শ্রীভূমির যে পুজো মণ্ডপ বা পুজোর এবারের থিম সমস্তটাই কিন্তু দেখতে পারেন। সো গাইজ, প্রতিবারের মতো কিন্তু এবারেও ঠিক সেম ভাবে মানে একটু একটু করে ওই দড়িটাকে তুলছে আর মানুষ মানে এগোচ্ছেন।
করতে সাহায্য করুন। আমাদের পুলিশ বন্ধু ও স্বেচ্ছাসেবকদের সহযোগিতা করুন।
যাই হোক, আমরা কিন্তু একেবারে ক্লাবের সামনে চলে এসেছি। এই দেখতে পাচ্ছেন এটা sreebhumi স্পোর্টিং ক্লাব। এই যে এবার সামনেই কিন্তু আমরা চলে এসেছি প্রায়। তো মহালয়ার দিন থেকে কিন্তু প্রচন্ড ভিড়, মানে বুঝতে পারছেন এবার কতটা ভিড় হতে চলেছে বা মানুষ এখানে কত পরিমাণ ভিড় জমাতে চলেছে আর কি।
Hello hello Sreebhumi Sporting Club শারদোৎসব কমিটির পক্ষ থেকে এতদা অঞ্চলের সমস্ত অধিবাসীবৃন্দ এবং আগত অগণিত দর্শনার্থীকে জানাই শারদীয়ার আন্তরিক অভিনন্দন এবং প্রীতি ও শুভেচ্ছা।
অসাধারণ, জাস্ট লাইটটা দেখুন। ওপাশে তো যাওয়ার সময় দেখাবো।
আমাদের এই শারদোৎসব বাহান্ন বছর পদার্পণকালে আমাদের এই শারদোৎসব প্রাঙ্গণে যে দূর দূরান্ত থেকে যে সমস্ত অগণিত দর্শনার্থীরা আমাদের আজকের এই শারদোৎসব প্রাঙ্গণে এসে উপস্থিত হচ্ছেন, তাদেরকে আমরা sreebhumi স্পোর্টিং ক্লাব শারদোৎসব কমিটির পক্ষ থেকে জানাই শারদীয়ার আন্তরিক অভিনন্দন এবং প্রীতি ও শুভেচ্ছা।
ও ফার্স্ট লুকটা দেখুন।
যে সমস্ত দর্শনার্থীরা ইতিমধ্যেই আমাদের মণ্ডপের ভেতর প্রবেশ করে গেছেন, তাদের উদ্দেশ্যে আমরা শারদোৎসব কমিটির পক্ষ থেকে বিনীত অনুরোধ রাখবো, আপনাদের প্রতিমা দর্শন হয়ে গেলে অপরকে প্রতিমা দর্শন করবার সুযোগ করে দিন।
ও গাইস দেখুন একবার Sreebhumi sporting club,
এখনো অগণিত দর্শনার্থী অধীর আগ্রহী অপেক্ষা করছেন আমাদের এই শারদোৎসব প্রাঙ্গণে এসে উপস্থিত হওয়ার জন্য।
Sreebhumi sporting club দু হাজার চব্বিশের তাক লাগানো থিম Tirupati Balaji Mandir।
সেই সমস্ত অগণিত দর্শনার্থীকে sreebhumi স্পোর্টিং ক্লাব শারদোৎসব কমিটি জানায় শারদীয়ার আন্তরিক অভিনন্দন এবং প্রীতি ও শুভেচ্ছা।
ও অসাধারণ লাইটের একটা কাজ, কি সুন্দর দেখুন।
শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের শারদোৎসব বাহান্ন বছরে পদার্পণ করল।
পুরোটা মনে হচ্ছে পুরো পাথরের তৈরি,
বাহান্ন বছর পদার্পণকালে আগামীকাল উৎসবের উৎসবের শুভ সূচনা করে গেছেন আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
কিন্তু কাজটা হচ্ছে প্লাই এবং থার্মোকলের। Tirupati Balaji Mandir।
আমরা sreebhumi স্পোর্টিং ক্লাব শারদোৎসব কমিটির পক্ষ থেকে আমরা আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানাই এবং আমাদের স্বেচ্ছাসেবকদের সঙ্গে সহযোগিতা করবেন।
সো গাইস সামনেটা একবার দেখুন, এইটুকুনি জায়গা ঠিক কিভাবে ওনারা কাজে লাগিয়েছেন, পুরোপুরি একেবারে সেই তিরুপতি বালাজি মন্দির।
আপনারা আমাদের উৎসবের প্রতিটি দিনকে আনন্দ মুখরিত করে তুলবেন এই আশা আমরা প্রতিটি দর্শনার্থীদের কাছে sreebhumi স্পোর্টিং ক্লাব শারদোৎসব কমিটির পক্ষ থেকে একান্তভাবে কামনা রাখবো।
দেখুন একবার,
আমাদের এই শারদোৎসবে বাহান্ন বছর পদার্পণকালে যেই সমস্ত দর্শনার্থীরা আমাদের আজকের এই শারদোৎসব প্রাঙ্গণে এসে উপস্থিত হচ্ছেন, সেই সমস্ত দর্শনার্থীকে জানাই শারদীয়ার আন্তরিক অভিনন্দন এবং প্রীতি ও শুভেচ্ছা।
জাস্ট ভিড় তো ভিড়। দেখুন এপাশেও ভিড়, এপাশেও কিন্তু ভিড়। লাইটের কি ক্যালমা দেখুন একবার।
যে সমস্ত দর্শনার্থীরা ইতিমধ্যে আমাদের মণ্ডপের ভেতর প্রবেশ করে গেছেন, তাদের উদ্দেশ্যে আমরা বিনীত অনুরোধ রাখছি, আপনাদের প্রতিমা দর্শন হয়ে গেলে অপরকে প্রতিমা দর্শন করবার সুযোগ করে দিন।
সো গাইজ আমার
এখনো অগণিত দর্শনার্থী অধীর আগ্রহে অপেক্ষা করছেন আমাদের এই শারদোৎসব প্রাঙ্গণে এসে উপস্থিত হওয়ার জন্য।
Tirupati Balaji Mandir লেকটাউন sreebhumi Sporting Club-এর দু হাজার চব্বিশের সেই তাক লাগানো থিম, যেটা দেখার জন্য বহু মানুষ হয়তো অধীর আগ্রহে বসেছিলেন। অবশেষে মহালয়া থেকে কিন্তু তার উদ্বোধন হয়ে গেল। আর আপনাদেরকে দেখাচ্ছি একেবারে ফার্স্ট লুক, মানে এর মধ্যেই দেখুন কত মানুষ ভিড় জমিয়েছেন। সামনেটা দেখুন একবার, পুরোপুরি একেবারে Tirupati Balaji মন্দিরের আদলে কিন্তু তৈরি হয়েছে। এই যে সামনেটা দেখতে পাচ্ছেন, দুপাশে দুটি বিগ্রহ কিন্তু একেবারে অবিকল। সো গাইজ, এবার আমরা আস্তে আস্তে কিন্তু প্যান্ডেলের মধ্যে ঢুকে যাচ্ছি। দেখুন আস্তে আস্তে কিন্তু পুরো মণ্ডপের মধ্যে চলে এলাম আমরা। এখন পুরোপুরি আমরা আছি মণ্ডপের মধ্যে। ভিতরটা দেখুন একবার, সোনালি একটা আলোর কাজ, কি অসাধারণ। লাইটটা দেখুন একবার, ও মাই গড, আলোর কাজ কি সাংঘাতিক করেছে দেখুন, অসাধারণ। জাস্ট এইটা একবার দেখুন, মায়ের ছবিটা একবার দেখুন। ও গাইস, জাস্ট এক ঝলক দেখুন একবার, ভিতরটা একবার দেখুন, কি সাংঘাতিক ভাবে ভিতরেও কিন্তু ঠিক অবিকল ভাবে। দেখুন আমরা এই পথ দিয়ে কিন্তু বেরিয়ে এলাম, মানে এই পাশটাও কিন্তু এখনো অনেক কাজ বাকি আছে, এটাও কিন্তু তৈরি হবে। দেখুন কি অসাধারণ সেই মন্দির, একেবারে অবিকল বানিয়েছেন শিল্পীরা। এপাশে দেখুন এইগুলো এখনো অনেক বাকি, এই পরিকাঠামোগুলো এখনো দাঁড় করাতে বাকি। বাই the way, আমরা কিন্তু এবার অলরেডি প্যান্ডেলের বাইরে চলে এলাম। সো গাইজ, বেরোনোর সময় দেখুন একবার কি অসাধারণ মায়ের ত্রিনয়নের একটা চিত্র কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমরা বেরোনোর সময়। অধিকাংশ লাইট এখনো পর্যন্ত জ্বালা হয়নি, তবে আস্তে আস্তে কিন্তু আপনারা এটা আসলে দেখতে পাবেন। আর এই গলিটা এবং আসার পথে যে গলিটা আপনাদেরকে দেখালাম, টোটালি আসার পথে এবং যাওয়ার পথে গলিটা কিন্তু বিগতবারের ন্যায়, মানে বিগতবার যেরকম ভাবে ঠিক সাজানো থাকে প্রতিটা বাড়ির গায়ে, ঠিক সেভাবেই কিন্তু বাল্বগুলো লাগানো আছে। আর এই যে চিত্রটা দেখুন কি অসাধারণ লাগছে একবার, ওয়াও! আর এই যে গলিটা, এটা কিন্তু সত্যিই অসাধারণ লাগে। দেখুন মানুষের ভিড় কিন্তু মহালয়ার দিন থেকেও বারবার যেটা বলছি আপনাদের, মানে আজকে মহালয়ার শুভ সন্ধ্যা, তো আজকের দিনেই কিন্তু মানুষ কিভাবে মানে তৈরি হয়ে এসেছেন সেটা একবার দেখুন। মানে এপাশ দিয়েও বেরোনো যাচ্ছে, এপাশ দিয়ে সোজা তো বেরিয়ে যাবো। আপনাদেরকে টোটাল এই গলিটা দেখাতে দেখাতেই যাবো। কি অসাধারণ লাগছে সেটা একবার দেখুন। এটা তো জাস্ট এই বাড়িটার গায়ে এটা তো দুর্দান্ত লাগছে, মানে আপনারা আসলে এটা দেখতে পাবেন। লাইটটা জাস্ট অসাধারণ, অসাধারণ, ওয়াও, অসাধারণ। তো গাইস যেটা বলছিলাম, শ্রীভূমির পুজো মণ্ডপ বা পুজো দেখা কিন্তু হয়ে গেল, আপনাদেরকেও দেখালাম ঠিক একদম অবিকল আহ, তিরুপতি যে বালাজি মন্দির সেটার আদলে কিন্তু তৈরি হয়েছে এবারে, মানে দু হাজার চব্বিশের তাক লাগানো সেই থিম। বাই the way আমি কিন্তু একদম গেটের বাইরে চলে এসেছি, এটা আহ, মানে আহ, প্রস্থান। তো সেই গেটটা আপনাদেরকে একবার দেখাবো কি সুন্দরভাবে সাজিয়েছে দেখুন। টোটালি তো আহ, মানে আহ, প্রতিটা বাড়ির গায়ে যে বাল্বগুলো থাকে প্রতিবারই এটাই থাকে, এই ধরনের আলো থেকে থাকে আর কি, যেটা আপনারা বিগতবারে যদি এসে থাকেন জানবেন অবশ্যই, আহ, দেখে থাকবেন। বাই the way এবারেও কিন্তু সেই একই ভাবে দুই পাশটা আহ, আলোয় আলোকিত করা হয়েছে। আর বিশেষ যে ডিজাইন বা বিশেষ যে আর্টগুলো করা হয়েছে সেটা আপনারা দেখুন, আমার পেছনটা দেখতে পাচ্ছেন মায়ের মায়ের যে ত্রিনয়নের যে একটা ছবি সেটা কিন্তু আপনাদেরকে দেখালাম। আমার সামনেও আছে প্রায় আহ, পনেরো কুড়িটার মতো এই ধরনের স্ট্রাকচার কিন্তু দাঁড় করানো হয়েছে। বাই the way দু হাজার চব্বিশের প্রথম পুজো প্যান্ডেল আপনাদের সঙ্গে এই শেয়ার করলাম এবং একেবারে ফার্স্ট লুক আপনাদেরকেও দেখালাম যে মহালয়ার দিনেও কিন্তু মানুষ আহ, ঘরে বসে নেই, তারাও কিন্তু তৈরি হয়ে চলে এসেছেন আজকের দিনে আহ, পুজো প্রতিমা বা পুজো প্যান্ডেল আহ, দেখার জন্য। তো গাইজ শ্রীভূমির পুজো দেখা বা শ্রীভূমির প- প্যান্ডেল দর্শনের পরে আমরা কিন্তু এই পথ দিয়ে বাইরে বেরিয়ে আসি এবং বাইরে বেরোনোর পথে আমরা এখানেই কিন্তু দেখতে পাই আরো একটা প্রতিমা প্যান্ডেল, মানে প্রতিবারই যেটা দেখি। এবং আহ, আপনাদেরকে একটু ভিতরে গিয়ে দেখাবো এখানে যে প্রতিমাটা, অবশ্যই আপনারা দেখে যাবেন, এখানেও খুব ভালো প্রতিমা হয়। যদিও আহ, শ্রীভূমির মতো অত বড় থিম বা বিজ- বাইরের প্যান্ডেলটা অত বড় হয় না, তবে এটাও কিন্তু দেখার মতো বা দর্শনীয় হয়ে থাকে। দেখুন একবার জাস্ট মায়ের ওয়াও, আজকে কিন্তু অনেকটাই ফাঁকা। মহালয়ার সন্ধ্যায় সবাই কিন্তু বেশ ভালোভাবেই প্রতিমা দর্শন করতে পারছেন। তো গাইস এটাই ছিল, আমি বেশিক্ষণ দাঁড়াবো না কারণ বহু মানুষ আসা যাওয়া করছেন। আর আমি আবার ঠিক সেই যে পথ দিয়ে হেঁটে যাচ্ছিলাম, এই যে এ পথ, এ পথ দিয়ে এসেছিলাম, আবার এই পথে বেরিয়ে যাব। তো গাইজ আমরা কিন্তু আমাদেরকে কিন্তু এই পথে বেরিয়ে আসতে হয়েছে, মানে এটা হচ্ছে প্রস্থান, এবং কোথায় প্রস্থানটা হচ্ছে সেটা একবার দেখুন। এই যে দেখুন পিছনে কিন্তু সেই ওয়াচ টাওয়ার এবং সাবওয়ে এক নম্বর যেটা, সেটা কিন্তু এ পাশেই থাকছে, এটা প্রতিবার থাকে আর কি। আপনারা দেখতে পাচ্ছেন, আহ একটু জুম করে দিই, এই যে দেখতে পাচ্ছেন এ পাশেই কিন্তু সাবওয়েটা আছে, আর ওয়াচ টাওয়ার যেটা সেটা কিন্তু ওই দেখা যাচ্ছে, এই যে দেখুন। তো এ পাশ দিয়েই কিন্তু আমাদের প্রস্থান থাকে প্রত্যেকবার। আমরা ওই পথ দিয়ে ঘুরে এই পথ দিয়ে বেরিয়ে এলাম। রাস্তাঘাট একটু দেখে পার হবেন, যেটা আমি আমাকে দেখে পার হতে হচ্ছে, যেহেতু ক্যামেরার দিকে বারবার চোখ রাখতে হচ্ছে, ওই জন্য রাস্তাঘাটটা একটু দেখাটা সবসময় সম্ভব হচ্ছে না। তবে এটা আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা অবশ্যই আসার সময় বা প্রতিমা থেকে ফেরার সময় অবশ্যই রাস্তার যানজট বা গাড়ি ঘোড়া দেখে পথ চলবেন, এবং বাচ্চা বা ছোট শিশুরা থাকলে তাদেরকে অবশ্যই হাতটা ধরে রাখবেন। তো যাই হোক গাইস, এই ছিল আজকের সম্পূর্ণ ভিডিও দু হাজার চব্বিশের শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে তাক লাগানো থিম সেটা সম্পর্কে জানালাম। বাদে এটা একটা জিনিস দেখুন, মায়ের প্রতিমা কিন্তু এখনো নিয়ে যাওয়া হচ্ছে, সুতরাং আপনারা দেখে বুঝতে পারছেন। আর আমি এক্সাক্ট এখন এসে দাঁড়িয়ে আছি সেই ওয়াচ টাওয়ারের নিচে, একেবারে লেক টাউন। তো গাইস আর বেশি কিছু দেখানোর নেই, এটাই ছিল দু হাজার চব্বিশের শ্রীভূমি স্পোর্টিং ইউনিয়ন বা শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপ বা পুজো মণ্ডপের থিম এবং প্রতিমা সমস্তটাই আপনাদেরকে দেখালাম। তো চলুন দেখা হচ্ছে পরের কোনো একটা ব্লগে কিংবা এবারের দু হাজার চব্বিশের অন্য কোনো পুজো মণ্ডপে বা পুজো প্যান্ডেলে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যদি ভিডিওটা এখনো পর্যন্ত এই অবস্থায় মানে এতদূর পর্যন্ত দেখে থাকেন, অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, এবং বাকিদেরকে শেয়ার করে জানাতে ভুলবেন না। তো চলুন দেখা হচ্ছে এবারে দু হাজার চব্বিশের অন্য কোনো পুজো ব্লগে বা পুজো মণ্ডপে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।